রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারককে কেউ যদি নূরের তৈরি না মানে, তাহলে নাকি তার ইমানই থাকবে না। এই ধরনের আকীদাও আমাদের কিছু কিছু ভাইয়েরা প্রচার করছেন। আপনি যদি এই আয়াতে কারিমাটা একটু ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাআলার বড় ইহসান হলো তাদের ভেতর থেকে একজন রসুল প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভেতর থেকে রসুল প্রেরণ করেছেন। আমাদের শরীর যেভাবে সৃষ্টি, রসুলের শরীরও সেভাবেই সৃষ্টি। গুণগত দিক থেকে রসুলের আর আমাদের মাঝে পার্থক্য অতুলনীয়, এটা তুলনা করা যাবে না। আমাদের সাথে আল্লাহ রসুলের গুণগত কত পার্থক্য, কিন্তু সৃষ্টিগতভাবে রসুল ওভাবে সৃষ্টি যেরকম অন্যান্য মানুষ সৃষ্টি। নূরের তৈরি রসুল হতে হয়, নূরের তৈরি রসুল না হলে মানবে না। এই বক্তব্যটা ছিল এক সময় কাফের।